নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শিলচর অম্বিকাপট্টি সুরেন্দ্র ধর লেনে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া। নারায়ণছড়া এলাকা থেকে বলেরো গাড়ি সহ বিপুল পরিমাণে সুপারি জব্দ। মণিপুরী সাহিত্য পরিষদের বিরুদ্ধে বিভ্রান্তিকর খবর প্রচারিত হয়েছে, জানালো পরিষদ। কৈলাসহরে কংগ্রেস নেতা বীরজিত সিনহার বিরুদ্ধে বিজেপি যুব মোর্চার বিক্ষোভে উত্তাল শহর। চিরি পাথর কুয়েরি থেকে অবৈধ দুটি জেসিবি জব্দ করল হরিনগর বিট। নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে শোভাযাত্রা শিলচরে। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর অম্বিকাপট্টি সুরেন্দ্র ধর লেনে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। চোরের দল প্রায় বারো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ প্রায় তিন লক্ষ টাকা সঙ্গে অন্যান্য মূল্যবান সামগ্রী হাতিয়ে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সুরেন্দ্রধর লেনের ভাড়াটে বাসিন্দা পীযূষ চন্দ্র দাসের ঘরেই এই চুরিকাণ্ড সংঘটিত হয়। চোরেরা গভীর রাতে ঘরের পেছনের জানালা ভেঙে ঢুকে ট্রাঙ্ক থেকে স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ নিয়ে চম্পট দেয়।
বেঙ্গালুরু থেকে ট্রিটমেন্ট করে আইছি আমি, দেড় লাখ টাকা আছে। অন্য আইয়া দেখছি দুইজন একজন মাসে কাজ উজ করে বাইরে দিকে খুব ফলো করে, আমরা দেখছি দেখার পরে তো এটা সন্দেহ করছি না, মালিকেরও আইসেন, মালিকের দেখছেন বলে না এত কাজের মানুষ কাজ করে। আর তো কালকে এই ঘটনা, রাত্রে আমি বারোটা হইব ঘুমাইছি।
মানে আজকে সকালে ঘুম থেকে উঠে দেবেন
আজকে সকালে আমি ছয়টার সময় উঠছি, বাথরুমও গেছি, গিয়া দেখি আমার গিটারটা উপরে লটকাইল আছিল, গিটারটা নিচে ফেলাই, গিটারটা নিচে ফেলাই এখানে এলে তো গিটারটা ভাঙি লিছে কেমনে মনে হয় মাইয়াই পড়তে সময় গেছি, গিয়া দেখি সব চিত্রায় মাইয়ারে দৌড়িয়ে আইছি, টাংটা খুলছি, খুলিয়া দেখি কিচ্ছু নাই টাঙ্কের ভিতরে, টাকা সোনা সব আছে টাঙ্কের ভিতরে। আমি বেঙ্গালুর যখন গেছি তখনও সোনা ওনা সব আছে, টাকাও তুইয়া গেছি ক্যাশ, তখন কিচ্ছু হয়েছে না। এক মাস থাকছি বেঙ্গালুর, এক মাস আইয়া পাইছি যথারীতি ঠিক আছে। ও দুই দিনের ভিত্তিতে দেখলাম ওটা এখন ঘটি গেল গিয়া।
গলিটার নাম কিটা?
আমি আইছি সাতাইশ তারিখ বেঙ্গালুর থেকে গিয়া আইয়া আমার মিসেস গেছে শিলচর ইয়া হাইলাকান্দি, হাইলাকান্দি গেছে বাড়ির দেখার লাগে, এক মাস ধরে বাড়ি বন্ধ হয়েছে, যাও ও দেখিয়া তাই আজকে আওয়ার কথা। তখন ভোরবেলা ফোন পাইছেন, দৌড় মারি আইসেন, গাড়ি রিজার্ভ করি আইয়া তো এই অবস্থা। ও সদর থানাত ফোন করছি আমি, হ্যাঁ পুলিশ আইছে,
আইসুন পুলিশ আইসুন। তা আপনার মানে কত টাকার সোনা বা নগদ কত টাকা আসলো?
নগদ তো প্রায় তিন লাখ টাকার মতো আছে, সোনা এক বারো ভরি হইব,
আর সোনা কত কত করে আসলো?
মানে জানালা দেখে নিয়ে লইয়া গেছে?
ওই জানলা দিয়ে, জানলা দিয়ে খোলার পরে টাঙ্ক সব পাই গেছে, টাঙ্ক সব। এটা তো আমি আর বুঝছি না যে টাংটা অন্য রাখবো, অত সেইফের বাড়ি কীরকম চুরি হইব, এটা তো কিলা খানা বাড়িতে আমার কেউ নাই রাখার, আমি সব লইয়াই গেছি।
গলিটার নাম কি তা?
গলি তো মন করলি অম্বিকা।
অম্বিকাপট্টি। আপনার নাম?
আমার নাম পীযূষ চন্দ্র দাস। আমি হাইলাকান্দি সার্ভিস করি, ডিস্ট্রিক্ট লাইব্রেরি পাবলিসিটি আমার উপরে আছে, পাবলিসিটি অফিসার যে আমার উপরে আছে, আমি ডিস্ট্রিক্ট লাইব্রেরি এমপ্লয়ি হাইলাকান্দির। চুর দরটা কিতা হয়েছে আর কিতা কথা।
অবৈধ পাচারের পথে গাড়ি সহ আটক সুপারি। বরখলা পুলিশ এক অভিযান চালিয়ে নারায়ণছড়া চা বাগান এলাকা থেকে বলেরো গাড়ি সহ সুপারি জব্দ করা হয়। এদিন আনুমানিক নব্বই থেকে একশো বস্তার মতো সুপারি জব্দ করে থানায় নিয়ে আসা হয়। এ প্রতিবেদন লেখা পর্যন্ত চালক পলাতক। সম্প্রতি কিছু সংবাদ মাধ্যমে মণিপুরী সাহিত্য পরিষদের সাংগঠনিক ও আর্থিক বিষয় নিয়ে যে বিভ্রান্তিকর খবর প্রচারিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন ও মানহানিকর। পরিষদের দাবি, দু হাজার চব্বিশ সালের সাতাইশ অক্টোবরের প্রেসিডিয়াম মিটিং আদালতের নিষেধাজ্ঞা চলাকালীন সময়ে অনুষ্ঠিত হয়েছিল। ফলে সেই বৈঠক এবং পরবর্তী তথাকথিত বাষট্টিতম সম্মেলন ও নতুন কমিটি গঠন আইনত অবৈধ। একই সঙ্গে হাইলাকান্দির ডক্টর মনীন্দ্র সিংহ এই নিয়ে আদালতে মামলা করেছেন। আদালতের নির্দেশ অনুযায়ী পুরনো নির্বাহী কমিটি কোনো অনুমোদনহীন গোষ্ঠীর হাতে দায়িত্ব হস্তান্তর করতে পারবে না।
আমরা অসম সরকারের আসাম মণিপুর সাহিত্য পরিষদে আমরা কর্পাস ফান্ডের যে টাকাটা, ক্যাপিটালটা আমরা তাহলে টেন ইয়ার্সের ফিক্সড ডিপোজিট রাখি। টেন ইয়ার্সের ফিক্সড ডিপোজিট হলো, এখানে সার্টিফিকেট আছে, এই তিনটে certificate, total amount two crores ninety nine lakhs twenty four thousand two hundred eleven. এই যে অ্যামাউন্টটা টেন ইয়ার্সের সরকারের ফিক্সড ডিপোজিট রাখি। Out of the corpus fund যারা ইন্টারেস্ট আমরা পাইছি, এই ইন্টারেস্টে আমরা ডেইলি অ্যাক্টিভিটিস বা স্পেসিফিক পারপাসে খরচ হয়। That means there is no room for misappropriation of the fund which is supposed to be received by the Manipur Sahitya Parishad and its office bearers. No room, কোনো জায়গা নাই। কেন এটাতে পুরো ফিক্সে আছে, ইন্টারেস্টও আছে, ইন্টারেস্টে স্পেসিফিক পারপাসেস, আমার পার্সোনাল বা প্রাইভেট খরচে কোনো দিন হইতই না। এই সাপোর্টিং যে স্টেটমেন্টে আমরা করতে চাই, তাহলে অডিটার্স রিপোর্ট। এই রিপোর্টে After all the expenses ক্যালকুলেশনের পরে কি হচ্ছে, আমরা যে by loan from general secretary and president and members four lakh seventy thousand four lakh seventy thousand এই স্যার জেনারেল সেক্রেটারি প্রেসিডেন্ট আজকে উপস্থিত হয়নি বা বাকি মেম্বার্স থেকে four lakh seventy thousand from their own pockets day to day activities বা ডে টু ডে যে কার্যক্রম আছে রান করার জন্য এটা খরচ করছে ফর the last তার যে যখন টেনারে for the last three years four years হচ্ছে তখন some people allege that the fund is misappropriated. This allegation, according to this report, on the basis of this auditor's report, is baseless, unfounded, and it's an attempt to malign the image of the very old literary organization which are which we are very proud of. এই জন্য আমরা আজকে যে প্রেস মিটে আমরা ক্লারিফিকেশন করতে চাই কি there is no room for such misappropriation and that is totally baseless, I repeat. তো এই জন্য যে যদি তারা if they want to know in details, they can come, they can get these copies, it is open to all. কেন এটা যে এই যে বইতে আমরা অ্যানুয়াল কনফারেন্স যখন যে বলছিলাম, এই বইতে পুরো অডিট রিপোর্টস আছে, it's very clear. So এই ক্লারিফিকেশনটা অ্যাকচুয়ালি ওটা বাধ্য হয়েছে, we are compelled to come to the press for this controversy or this kind of confusion created by certain people in their press meet.
কৈলাসহরে কংগ্রেস ও স্থানীয় বিধায়ক বীরজিত সিনহার বিরুদ্ধে শান্তি শৃঙ্খলা নষ্টের অভিযোগে উত্তাল হয়ে উঠল ভারতীয় জনতা পার্টির ঊনকোটি জেলা যুব মোর্চা। শনিবার সন্ধ্যায় বিজেপির দলীয় কার্যালয় থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পুরাতন মোটর স্ট্যান্ডে এসে শেষ হয় এই মিছিল, যেখানে অনুষ্ঠিত হয় এক প্রতিবাদ সভা। বিক্ষোভে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, জেলা যুব মোর্চার সভাপতি অরূপ ধর, প্রদেশ যুব মোর্চার সম্পাদক শুভঙ্কর সাহা, ঊনকোটি জেলা সভাপতি বিমল কর, সাধারণ সম্পাদক অরুণ সাহা, চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবাসুর আলী ও সমাজসেবক সন্দীপ দেবরায় সহ বহু বিজেপি নেতা কর্মী। সভায় অরূপ ধর বলেন, বিধায়ক বীরজিত সিনহা কৈলাসহরের শান্ত পরিবেশ নষ্ট করতে চাইছেন। অস্ত্রের দাপটে রাজনীতি করার দিন শেষ, জনগণ আগামী নির্বাচনে তাকে বিশ্রাম দেবে।
প্রদর্শন করা হয় তাহলে সঙ্গে সঙ্গে আমরা প্রদর্শন দেখিয়ে ওনাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেব। আমি এটুকুই বলবো, আমাদের কার্যকর্তাদের আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। দুই হাজার আঠারো সালে ত্রিপুরা রাজ্যে আবার সরকার।
করব। এবং এই রাজ্য থেকে যেমন সিপিএমকে হটিয়েছি, এই কৈলাসহর থেকেও আমরা কংগ্রেসকে হটিয়ে পুনরায় আমরা এই কৈলাসহর বিধানসভা ভারতীয় জনতা পার্টি দখলে যাবে। দুই হাজার তেইশ সালে আমাদের মন্ত্রী ত্রিপুরা নেতৃত্বে চণ্ডীপুর মুক্ত হয়েছে। দুই হাজার আঠারো শেষ সালে আমরা এই কৈলাসহর কংগ্রেস মুক্ত করব, এই আশ্বাস, এই বিশ্বাস আমরা রাখি। প্রত্যেকের অনুরোধ রাখবো, কেউ ঘরে বসে থাকবেন না। আজকে থেকে এখান থেকে শপথ নিয়ে যাবো আমরা, প্রতিটা বুথে বুথে আমাদের কার্যকর্তাদেরকে পুনরায় আবার আমাদের কাজে অংশগ্রহণ করাবেন এবং বুথ কমিটিকে শক্তিশালী করবেন এবং পরিষ্কারভাবে প্রতিটা বুথে বুথে কংগ্রেস মুক্ত করে আমরা দেখাবো। সবাই কাছে আমি আমার স্বল্প আলোচনা রাখলাম। আমাদের অন্যান্য নেতৃত্ব আছে, সবাইকে বলবো সবাই যেন আপনাদেরকে সাহায্য করেন।
অবৈধ খননের বিরুদ্ধে কাছাড় বন বিভাগের অভিযান অব্যাহত রয়েছে। শনিবার কাছাড় জেলার জয়পুরের হরিনগর বিট অফিসার সচিন রাজকুমারের নেতৃত্বে বন বিভাগের একটি দল চিরিপাথর কুয়েরি থেকে দুটি জেসিবি আটক করা হয়। জেসিবি দুটি অবৈধ পাথর খননের জন্য নিয়ে আসা হয়েছিল, পাশাপাশি সেখানে একটি টিপার দাঁড় করানো ছিল। আজ সকালে শিলচরের নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বঙ্গভবনের নিকট হতে এক শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক হয়ে শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাঙ্গণে গিয়ে সমাপ্তি হয়। শোভাযাত্রার প্রচুর সংখ্যক সাংস্কৃতিক সংস্থা, ক্লাব, সংগঠনের সদস্য সদস্যরা ও সাথে নৃত্য সঙ্গীত স্কুলের ছাত্রছাত্রীরা যোগদান করেছিল। অন্যদিকে তারাপুর গার্লস হাই স্কুলে ও রামকুমার নন্দী পাঠশালা তারাপুরে অঙ্কন প্রতিযোগিতা এবং রবীন্দ্র ও সৃজনশীল নৃত্য প্রতিযোগিতা শিলচর সঙ্গীত বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এ বিষয়ে রজত জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির সভাপতি নিখিল পাল বক্তব্য রাখেন।
আমি প্রথমেই আজ নিক্কনের রজত জয়ন্তী বর্ষের উদযাপন উপলক্ষে আজ আমরা শিলচর শহরে শিলচর শহরের যত সাংস্কৃতিক সংগঠন, ক্রীড়া সংগঠন সহ সংস্কৃতিপ্রেমী জনসাধারণ যারা আজ এই সাংস্কৃতিক শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে আমি নিক্কনের তরফ থেকে এই নিক্কনের রজত জয়ন্তী বর্ষ উদযাপনের সভাপতি হিসেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে আমি বলবো যে আগামী আট ও নয় নভেম্বর দুদিনের অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠান এ সবার উপস্থিতি আমি কামনা করছি এবং এই রজত জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান হবে বঙ্গভবনে। প্রতিটি অনুষ্ঠানে আমি শিলচর শহরে যত সংস্কৃতিপ্রেমী জনসাধারণ আছে সবার উপস্থিতি আমি কামনা করছি। আজ যেভাবে আমরা আমাদেরকে সবাই সহযোগিতা করেছেন এর জন্য আজকের এই সাংস্কৃতিক শোভাযাত্রা আমরা খুবই সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। এখন আমরা বঙ্গভবন থেকে শুরু হয়েছিল এবং ডিএসএ ময়দানে এসে শেষ হয়েছে। আমি ডিএসএর কর্মকর্তাদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় শিলচরের অসংখ্য সংগঠন ও সংস্কৃতিপ্রেমী মানুষ যেভাবে আমাদের সঙ্গে পা মিলিয়েছেন, তার জন্য নিক্কনের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আসুন সবাই এই শোভাযাত্রায় পা মেলাই, ঐক্য, সৌহার্দ্য ও সংস্কৃতির এই সুন্দর উৎসবে অংশ নিই। এই শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল সংস্থা, শিল্পী এবং সংস্কৃতিপ্রেমী জনসাধারণকে নিক্কনের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ ও গভীর কৃতজ্ঞতা। নিক্কনের এই রজত জয়ন্তী বর্ষের সূচনা হয়েছিল সতেরোই অক্টোবর বিনামূল্যে চিকিৎসা সেবা শিবিরের মধ্য দিয়ে।
গত দুটি বছর ধরে নিক্কন ধারাবাহিকভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার কাজও করে আসছে, যা সম্ভব হয়েছে আপনাদের আশীর্বাদ, ভালোবাসা ও সহযোগিতায়। এই রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে নিক্কন আয়োজন করেছে নানা কর্মসূচি।
আজকের বিস্তারিত সংবাদ এখানে সমাপ্ত হলো। ধন্যবাদ।